এদিকে তাকাও, এখানে সবাইকে বলে দাও যে আমার দাদুকে সবাই ভোট দিবেন। এখানে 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 তাকায়।
আমার দাদু ভোট দিবেন।
সবাই কলস মার্কায়।
কলস মার্কায়।
হ্যাঁ।
এটা দাদু ধরবে কলস মার্কায়।
হ্যাঁ।
চাচ্ছি।
হুম।
এটা দাদু চাচু গো। এইটা চাচু।
<laughs>
দেখান।
হ্যাঁ?
ভোট দিবে।
ভোট দিতাম।
হ্যাঁ, কালকে দাদু ভোট দিবে, কালকে দাদু সবাই। সবাই বাড়িতে, সবাইকে এই বাড়িতে।
মালিহা। মালিহা আমার সাথে ঘুরতে বেরোইছে, কিন্তু সে তার দাদুর ওয়ার্ক করতেছে। এই ভাই কই যান? সে দাদুর ওয়ার্ক নিয়ে ব্যস্ত, সবাইকে লিফলেট দিতেছে সমানে। মা এতগুলো একসাথে না, একটা করে দাও তুমি।
এটা রাখো।
এটা কার? এটা হচ্ছে লিটন কাকার। আচ্ছা, আমাদেরকে লিফলেট দিয়ে গেছে, আর মালিহাটা দিচ্ছে সবাইকে। বসো। চাচু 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 বলো। আমি করতে পারি না, সেটা আমার মেয়ে করতেছে। মা এভাবে করে না, এভাবে করে না, এভাবে করে না। দাঁড়াও, এমন করে না, পড়ে যাবা। তুমি দাদুর হয়ে ভোট খুঁজতেছো মালিহা?